হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আগামীকাল তোমাদের ভূগোল পরীক্ষা 2025 মাধ্যমিক পরীক্ষা যারা দেবে, আমি সাধারণত 2025 মাধ্যমিক পরীক্ষার জন্য কোনো সাজেশন করিনি, তবুও আমার মনে হয়েছে তোমরা ভূগোলের এই প্রশ্নগুলো একটু দেখে যাও। নিশ্চয়ই তোমাদের করা আছে, তবু আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো একটু সাজেস্ট করছি, এই প্রশ্নগুলো দেখে যাও, ঠিক আছে? আগামীকাল ভূগোল পরীক্ষা দারুণ হবে সবার, প্রত্যেকের প্রিপারেশন দারুণ আছে। আজকেও ইতিহাস পরীক্ষা সবার ভালো হয়েছে, এটুকু আমি বলতে পারি, আশা রাখি, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। দেখো, প্রথমে আমাদের প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল থেকে কিন্তু কী কী পড়ে তোমরা সেটা জানো। প্রাকৃতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন পড়ে এবং আঞ্চলিক ভূগোল থেকে দুটো প্রশ্ন পড়ে, তাই তো? তাহলে অর্থাৎ মোট 4টে 5 নম্বর প্রশ্ন লিখতে হয়, অর্থাৎ 4 5 20 নম্বর। তো প্রাকৃতিক ভূগোল থেকে 4টে পড়ে দুটো লিখতে হয়, 5 দুগুণ 10 নম্বর থাকে। তো এই 5 নম্বরের প্রাকৃতিক ভূগোলের কোন কোন প্রশ্নগুলো আগামীকাল এর জন্য তোমরা একটু দেখে নাও বা তোমাদের রেডি আছে কিনা তোমরা একটু যাচাই করে নাও, মানে এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তো 2025 মাধ্যমিক পরীক্ষার 5 নম্বরের প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে চলো শুরু করি। প্রথম প্রশ্নটা দেখো, বলছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এই প্রশ্নগুলো <clears throat> কিভাবে লিখবে? প্রথমে ভূমিরূপের একটা, এই নদীর ক্ষয়কার্যের ফলে এর একটা ভূমিকা দেবে। তারপরে তোমরা কি করবে, তিনটে ভূমিরূপ যা আছে একটা একটা করে প্রথমটা সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র। দ্বিতীয় ধরো এরকম লিখলে, এইভাবে তিনটে তোমরা দেবে, ঠিক আছে? একটা একটা করে ভূমিরূপ লিখবে এবং তারপরে ছবি দিয়ে দেবে, দেখবে পাঁচে পাঁচে, এবং ছবিগুলো অবশ্যই তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবে, পেন্সিল, ঠিক আছে? তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্নটা বলছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন বলছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন বলছে দেখো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এই 5টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমরা কিন্তু পাবেই পাবে। 1 থেকে 5 তোমরা যদি খুব ভালো করে করে যাও, এই 1 থেকে 5-এর দাগ আমি বারবার বলছি, এখান থেকে একটা প্রশ্ন তোমরা কিন্তু পাবেই পাবে, এটুকু আমি তোমাদের বলছি। এই 5টা থেকে যে কোনো একটা প্রশ্ন তোমাদের কিন্তু পড়ে বসে রয়েছে, ঠিক আছে? তো এই 5টা প্রশ্ন তোমাদের রেডি আছে কিনা অবশ্যই তোমরা দেখে যাও, ভালো করে সংজ্ঞা দেবে, যে ভূমিরূপগুলো লিখবে, আমি বারবার বলছি সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, ঠিক আছে, এবং ছবি দেবে, তবেই কিন্তু 5-এ 5 পাবে। খাতা যেন একদম ছবির মতো থাকে, এখানে কিন্তু 5-এ 5 পাওয়া কোনো বিষয় না, কোনো ব্যাপারই না। এবার আসি 6 নম্বর প্রশ্ন, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস বর্ণনা করো।
উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডল স্তর বিন্যাস বর্ণনা করো। 7 নম্বর, পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক লেখো। 8 নম্বর বলছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল বর্ণনা করো। এই চারটে, ঠিক আছে, এখান থেকেও তোমরা কিন্তু কমন পাবে। এই 9টা প্রশ্ন, 1 থেকে এই 9টা প্রশ্ন তোমরা একটুখানি ভালো করে আরেকবার রিভিশন দিয়ে নাও। নিশ্চয়ই আমি জানি তোমরা এগুলো তোমাদের করা আছে, তোমরা তোমাদের যে স্যারের কাছ থেকে পড়েছো বা বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমাদেরকে এই সাজেশনগুলো সাজেস্ট করেছে অলরেডি। আমি কোনোদিন 2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সেইভাবে কিন্তু ভূগোলের সাজেশন দিইনি, এই ভূগোল বলছি যে কোনো সাবজেক্টেরই, মেনলি আমি যে 4টে আর্টস গ্রুপ পড়াই সেই 4টে কিন্তু সাজেশন কোনোদিন দিইনি, রচনা একমাত্র দিয়েছিলাম আর টুকটাক শর্ট প্রশ্ন দিয়েছিলাম একটু রিভিশনের জন্য, কুইক রিভিশনের জন্য। তবু আমার মনে হয়েছে এই 2025 প্রাকৃতিক পোর্শনে 5 নম্বরের প্রশ্নগুলি এইগুলো একটুখানি দেখে যাও ভালো করে, এখান থেকে 5 দুগুণ 10 নম্বর পাওয়া কিন্তু কোনো বিষয় না। আর ভূগোলে কিন্তু 100 100 পাওয়া কোনো বিষয় না। আর শর্ট প্রশ্নগুলো খুব ভালো করে খেয়াল করো, ভালো করে লেখো। শর্ট প্রশ্ন যদি ঠিক থাকতে পারে তো তোমাদের মানে ফুল ফুল মার্কস তোমরা পাবে, ঠিক আছে। ভূগোলের ছবি, যেখানে ছবি দরকার সেখানে ছবি দেবে। আমি বারবার বলছি যেখানে ছবি দরকার সেখানে কিন্তু ছবি অবশ্যই দেবে, ছবি না হলে কিন্তু ভূগোল যেখানে ছবি আছে ছবি না দিলে কিন্তু হবে না। আরেকবার একটু মুখে একটু বলে দিই, বৃষ্টিপাতের যে শ্রেণী বিভাগটা আছে সেটা একবার দেখে যেও তোমরা। বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ যেটা আছে, আমাদের যে 3 প্রকার বৃষ্টিপাত আছে সেই 3 প্রকার বৃষ্টিপাত তোমরা একটুখানি দেখেছো এবং ছবিগুলো অবশ্যই দেখেছো, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রাকৃতিক ভূগোল থেকে 5 নম্বরের 5 × 2 10 নম্বরের প্রশ্ন, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে, এটুকু আশা রাখি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর কিছু সময় পরে অর্থাৎ সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে আমি কিন্তু নিয়ে আসছি আঞ্চলিক ভূগোল থেকে আরও কতগুলো প্রশ্ন, যেগুলো আর 5 5 10 কীভাবে তোমরা কোন প্রশ্নগুলো করে যাবে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। আগামীকাল তোমাদের পরীক্ষা দারুণ হবে, দারুণ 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 পরীক্ষা হবে, এই শুভেচ্ছা রইল আমার, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।